একুশ থেকে কত? তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এক পঞ্চাশ থেকে ষাট, একষট্টি থেকে সত্তর। হ্যাঁ, মধ্যবিন্দু, এই দুই সংখ্যা যোগ করবা, দুই দিয়া ভাগ করবা। মধ্যবিন্দু কোন থেকে বের করবা? শ্রেণী ব্যাপ্তি থেকে। কিভাবে? দুইটা সংখ্যা যোগ করবা, দুই দিয়া ভাগ করবা। একুশ আর তিরিশ যোগ করবা, দুই দিয়া ভাগ করবা, করলে কত হয়? পঁচিশ দশমিক পাঁচ। আবার একত্রিশ চল্লিশ যোগ করলাম, দুই দিয়া ভাগ করলাম, পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আবার একচল্লিশ আর পঞ্চাশ যোগ করলাম, দুই দিয়া ভাগ করলাম, ফলাফল কত পাইলাম? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। একইভাবে এখানে ফলাফল কত হয়? পঞ্চান্ন দশমিক পাঁচ। আবার বলি একষট্টি সত্তর যোগ করলাম, দুই দেয়া ভাগ করলাম, করলে কত হয়? পঁয়ষট্টি দশমিক কত? পাঁচ। গণসংখ্যা, গণসংখ্যা তো উদ্দীপকে দেওয়া আছে ছয় বারো বিশ দশ দুই, ছয় বারো বিশ দশ দুই। তারপর বর্ণনা, ছক কাগজের বর্ণনা লেখবা। মনে করি এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ছক কাগজের ছক কাগজের প্রতি ঘরের মান সমান শ্রেণীব্যাপ্তির এক একক ধরে, শ্রেণীব্যাপ্তির এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ঘরের মান সমান প্রতি ঘরের মান সমান মান সমান গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে।